কোনো রকম সন্দেহ ছাড়া আমরা এটা বলতে পারি যে ব্ল্যাক হোলস এই ব্রহ্মাণ্ডের সবথেকে অদ্ভুত জায়গাগুলোর মধ্যে একটি। ব্ল্যাক হোলসকে যদি আমরা সাধারণ ভাষায় বলি, তাহলে এটা স্পেসের একটা এমন জায়গা যেখানে Gravity এতটা স্ট্রং হয়ে থাকে যে কোনো জিনিসই এটার হাত থেকে বাঁচতে পারে না। আজকের এই ভিডিওতে আপনি ব্ল্যাক হোলসের ব্যাপারে কিছু এমন তথ্য জানতে চলেছেন যেগুলো হয়তো আপনি আগে কখনো শোনেননি। তাই প্লিজ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান আপলোড হওয়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। সবথেকে প্রথমে আপনাকে বলি যে anything can become a black hole. আমি যদি ম্যাথামেটিক্যালি বলি তাহলে যে কোনো অবজেক্টই ব্ল্যাক হোলে পরিণত হতে পারে। যে কোনো জিনিসের ডেন্সিটি অর্থাৎ ঘনত্ব যত বেশি থাকবে সেটার Gravity ও ততটাই বেশি হবে। দেখুন, black hole শুধুমাত্র একটা ডেন্স অবজেক্ট যেটার ঘনত্ব এবং Gravity এতটা বেশি হয়ে থাকে যে এটা লাইটকেও নিজের দিকে টেনে নেয়, আর লাইট এই ইউনিভার্সে হায়েস্ট স্পিডে ট্রাভেল করে। কিন্তু কোনো পদার্থকে black hole বানানো তখনই সম্ভব হবে যখন আমরা কোনো জিনিসকে খুবই বেশি কম্প্রেস করে দেব। যদি আপনি মাউন্ট এভারেস্টকে কম্প্রেস করে 1 ন্যানোমিটারের থেকেও কম সাইজে করে দেন, তখন ওটা ব্ল্যাক হোলে পরিণত হবে। যদি আপনি পৃথিবীকে কম্প্রেস করে একটা মটরের দানার মতো করে দেন, তাহলে পৃথিবীও ব্ল্যাক হোলে পরিণত হবে। Formation of a black hole. এমন অনেক স্টার্স রয়েছে যেগুলোর সাইজ পৃথিবীর থেকেও লক্ষ গুণ বেশি। তাহলে আমরা যদি ওই স্টার্সগুলোকে এতটা ছোট করে দিই যে ওগুলো পৃথিবীর সাইজে হয়ে যায়, তাহলে ওগুলোও একটা ব্ল্যাক হোলে পরিণত হবে। যখন কোনো তারার মৃত্যু হয়ে থাকে, যেটাকে আমরা সুপারনোভা বলে থাকি, তখন ওটা নিজের মধ্যেই কোলাপস করতে থাকে আর ওটার ঘনত্ব বাড়তে থাকে, আর সাইজ কমতে কমতে ওটা এতটা ছোট হয়ে যায় আর ওটার ঘনত্ব এবং Gravity এত বেড়ে যায় যে লাইটও ওটার হাত থেকে বাঁচতে পারে না। সেই ছোট পয়েন্ট যেখানে ওই স্টার্স ছোট হয়ে ব্ল্যাক হোলে পরিণত হয়, সেটাকে আমরা সিঙ্গুলারিটি বলে থাকি। ইভেন্ট হরাইজন। ব্ল্যাক হোলের সেই বাউন্ডারি যেখান থেকে লাইট চলাচল করতে পারে না, ওটাকে আমরা ইভেন্ট হরাইজন বলে থাকি। অর্থাৎ ইভেন্ট হরাইজনের আগে লাইট চলাচল করতে পারে। ব্ল্যাক হোলসকে আমরা ব্ল্যাক হোলসই কেন বলে থাকি? কারণ ব্ল্যাক হোলের মধ্যে দিয়ে লাইট চলাচল করতে পারে না। এটার অর্থ এটা নয় যে ব্ল্যাক হোলে লাইটই হয় না, কিন্তু ওটাতে যে লাইট রয়েছে ওটা আপনার চোখ পর্যন্ত পৌঁছায় না, কারণ ব্ল্যাক হোলসের মধ্যে লাইট চলাচল করতে পারে না। তাহলে যদি ওখান থেকে লাইট চলাচলই না করে, তাহলে আপনি ওটাকে কিভাবে দেখতে পাবেন? তাই আমরা এটাকে ব্ল্যাক দেখতে পাই।
Black holes affect time. Black holes টাইমকেও effect করে। ব্ল্যাক হোলসের ঘনত্ব এতটা বেশি হয়ে থাকে যে এটা স্পেস টাইমকেও ঘেঁটে দেয়। যে অবজেক্ট ব্ল্যাক হোলের সামনে থাকে ওই অবজেক্ট টাইমকে ধীরে অনুভব করে, অর্থাৎ ব্ল্যাক হোলসের সামনের টাইম বাকি জায়গাগুলো থেকে ধীরে চলতে থাকে। ধরুন আপনি একটা স্পেসশিপে বসে আছেন যেটা ব্ল্যাক হোলের চারিদিকে ঘুরছে। ধরুন ইভেন্ট হরাইজনের থেকে দূরে ওটা একটা সেফ জায়গায় ঘুরছে। ওই সময় স্পেসশিপের ভিতরের টাইম বাইরের তুলনায় স্লো হয়ে যাবে আর আপনি টাইম ট্রাভেল করতে পারবেন। কি হবে যদি আপনি ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যান? আপনি কি জানেন যে যদি আপনি ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যান তাহলে কি হবে? আপনি কি সিম্পলি ওটার ভিতরে চলে যাবেন? না, এরকম তো হবে না। আসলে আপনার শরীর একটা রাবারের মতো স্ট্রেচ হবে যখন আপনি ওটার ভিতরে যাবেন। ধরুন আপনি ব্ল্যাক হোলের মধ্যে যখন পড়ে যাচ্ছেন তখন আপনার পা ব্ল্যাক হোলের দিকে রয়েছে আর আপনার বডির সেই পার্ট যেটা ব্ল্যাক হোলের কাছে রয়েছে, যেমন আপনার পা, ওটা সবথেকে বেশি আকর্ষণ বলকে অনুভব করবে। আর আপনার বডির যে পার্ট ব্ল্যাক হোলের থেকে দূরে রয়েছে সেটা অপেক্ষাকৃত কম আকর্ষণ বলকে অনুভব করবে। তাই আপনার বডি একটা রাবারের মতো স্ট্রেচ হবে। আপনার বডির সমস্ত মলিকিউলস চারিদিকে ছড়িয়ে যাবে আর ফাইনালি আপনার মৃত্যু হবে। কিন্তু ভয় পাবার কিছু নেই, কারণ এরকমটা কখনোই হবে না। কারণ যেটা সবথেকে নিয়ারেস্ট black hole রয়েছে ওটা হাজার হাজার লাইট ইয়ার্স দূরে রয়েছে আমাদের সৌরমণ্ডলের থেকে। তাহলে একটা প্রশ্ন আসে যে পৃথিবীর সবথেকে কাছের black hole কোনটি? আরও একটা প্রশ্ন আসে যে ব্ল্যাক হোলস কি পৃথিবীকে নিজের দিকে টেনে নিতে পারে? যেমনটা আমি বললাম, ওই ব্ল্যাক হোলটা হাজার হাজার লাইট ইয়ার্স দূরে রয়েছে। গায়া BH1 নামের একটা black hole রয়েছে যেটা পৃথিবী থেকে 1560 লাইট ইয়ার্স দূরে রয়েছে, আর ওটার মাস সূর্যের থেকে 9.62 গুণ বেশি। কিন্তু ওটা এতটা দূরে রয়েছে যে পৃথিবী কিংবা সৌরমণ্ডলের উপরে এটার কোনো প্রভাব পড়বে না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার ভিডিওটি কেমন লেগেছে। এবং এইরকমই ইন্টারেস্টিং ভিডিও বারবার দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। Thanks for watching.